পুলিশ কমিশনার জেলা, সে বলতেছে কি দাবা, কোরআনের আয়াত পড়ে ভুল। তো তোর কোরআনের আয়াত পড়তে কইছে কিন্তু কোরআনের আয়াত পড়স নাই, পড়িয়ে নিয়ে সেটা পড়ার দরকারটা কি? অর্থটা বলো, এত নম্বর আয়াতে এই কথা আছে, যেহেতু তুমি পারো না, নাহলে হুজুরদের কাছে শিখো, বসো। এই জালেমরা আমারে পিটাইছে, পিটে আমারা বলছে তোদের রোল মডেল কোথায় বেটা? ওই সৌদি সরকারে তো নারীদের লাইসেন্স দিছে, সেখানে মদের লাইসেন্স দিছে, সেখানে ল্যাংটা ওই পর্যটন কেন্দ্রের অনুমোদন দিছে। তো তোদের যেখানে ইসলাম শুরু হয়েছে, ইসলাম যেখান থেকে শুরু উৎপত্তি, এটা কিন্তু মিছা কথা, ভুল। ইসলাম সৌদি থেকে উৎপত্তি না, কথা কয় না কেউ। ইসলাম ধর্মের সর্বশেষ নবী সৌদিতে আসছে, ইসলাম ধর্মের সর্বশেষ আসমানি গ্রন্থ মক্কা মদিনায় নাযিল হয়েছে। সৌদি থেকে ইসলাম শুরু না। কোরআন সহি করে পড়তে না পারলে তোর নামাজ হবে না। আমি এসপি, ডিসি, ওসি, মন্ত্রী, কি কি তুমি, হ্যাঁ একটা আর দাবা বলে, আমি বলে দাবা, এই লিখছে না, এই যে দেখেন না, এই যে দাবা, এ দাবা মানে কি? দামাত বারাকাতুহুম, আল্লাহ তার বারাকাকে আমাদের উপরে কি করুক, দীর্ঘায়িত করুক। এই ভাইকে আল্লাহ নেক হায়াত দান করুক, উনার ইলমি খেদমত, উনার আকীদার খেদমত, উনার ইসলামী খেদমত গুলোকে আল্লাহ তাআলা কি করুক, ধারাবাহিকতা দান করুক। এটা একটা দোয়া। এ জালেম কয় দাবা, ওই খেলছে তো সারা জিন্দেগি দাবা বেটা। ওই মজলিসে তো আর বলি নাই, এখানে বলতেছি আর কি। ওই জাতি আছে আবার লাগাই দিব দুইটা, এক জাতি আছে না, এই যে ইউটিউব জাতি, সোশ্যাল অ্যাক্টিভিটিস নাকি রে IT বিশেষজ্ঞ, কিসের নাম এক একটা। মানে আপনি বলেন না, সে অনেক বড় একজন দায়িত্বশীল, ধরেন এমপি হবে, এমপি পর্যায়ের, বা সে অনেক বড় কি কমিশনার, পুলিশ কমিশনার জেলার, সে বলতেছে কি দাবা, কোরআনের আয়াত পড়ে ভুল। তো তোর কোরআনের আয়াত পড়তে কইছে কিন্তু কোরআনের আয়াত পড়স নাই, পড়িয়ে নিয়ে সেটা পড়ার দরকারটা কি? অর্থটা বলো, এত নম্বর আয়াতে এই কথা আছে, যেহেতু তুমি পারো না, নাহলে হুজুরদের কাছে শিখো, বসো। এই জালেমরা আমারে পিটাইছে, পিটে আমারা বলছে তোদের রোল মডেল কোথায় বেটা? ওই সৌদি সরকারে তো নারীদের লাইসেন্স দিছে, সেখানে মদের লাইসেন্স দিছে, সেখানে ল্যাংটা ওই পর্যটন কেন্দ্রের অনুমোদন দিছে। তো তোদের যেখানে ইসলাম শুরু হয়েছে, ইসলাম যেখান থেকে শুরু উৎপত্তি, এটা কিন্তু মিছা কথা, ভুল। ইসলাম সৌদি থেকে উৎপত্তি না, কথা কয় না কেউ। ইসলাম ধর্মের সর্বশেষ নবী সৌদিতে আসছে, ইসলাম ধর্মের সর্বশেষ আসমানি গ্রন্থ মক্কা মদিনায় নাযিল হয়েছে। সৌদি থেকে ইসলাম শুরু না। এতটুকু জিনিসও জানে না, এত বেহুদা, বেলাফা, বেশরম, বেওকুফ, জাহেলে মুরাক্কাব।
ভাবলো আমি অনেক কিছু জানি। আমাদেরকে পিটেছে, রিমান্ডে নিয়ে পিটেছে, কত গালাগালি দিয়ে করছে, মানে বাপমা তুলে গেছে এক একটা। এরা বলে দেশের কি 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 বলে রে, সর্বোচ্চ ডিগ্রি কয় যে এটারে বিসিএস কেনা, বিসিএস। তোরা সব বিসি ছাড়া কেনা, কিসের বিসিএস কেনা? হ্যাঁ, এতটুক জিনিস আমার বাপ মা তুলে গালি দিছে আমারে, জানেন আপনি কেন? আমি বললাম যে তুমি আমার আমার তুমি শাস্তি দাও, আমার অপরাধ যদি হয় আমার সাথে কথা, আমার বাপ মা কি করছে? আমার বাপ মা কত আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাকে আলেম বানাইছে, পুরা গোষ্ঠীর মধ্যে আমি একা মোল্লা। বুঝলে, এটারে আল্লাহর জন্য ওয়াকফ করলাম, এটা দিয়ে আমরা দুনিয়ার কিছু, আমার এখনো মনে আছে আমার আব্বা বিভিন্ন জায়গায় বলতো এটার দ্বারা আমরা দুনিয়াবি কোনো কিছু চাই না, এটার দ্বারা আখিরাত চাই। এটা অন্যান্য ছেলেরা তো টাকা পয়সা কামাইতেছে, বিদেশে আছে দেশে আছে, এটারে দিয়া খালি আখিরাত আল্লাহকে সন্তুষ্ট করবে। এটা মরে গেলে একটু কবরে গিয়া কি করবে, দোয়া করবে, জানাজাটা এরা পড়াবে, নিজের সন্তানের জানাজা পড়াবে। তা আমার বাপ মা গালি শোনার জন্য আমার আলেম বানাইছে, তা আমার ধরে নিয়ে সেখানে গালি দিতেছে। এরা তো এরা কত প্রকার কি বলবে, কি ভাষা দিয়ে বললে এদের হক আদায় হবে বলেন আপনি? এত অথর্ব এরা। তুই বেটা, তোর কাছে যদি আমার ভুল প্রমাণিত, প্রমাণ কর, ভুল প্রমাণ করতে পারছস, আমার তিনটা মামলা দিছস, তিনটা মামলা বেকসুর খালাস, আলহামদুলিল্লাহ। এবং আমরা কোনো লবিং করি নাই, আওয়ামী লীগ ধরো, বিএনপি ধরো, ওই অমুকের কাছে যাও তমুকের কাছে যাও, ওই হেফাজতের মামলা, ওই রাষ্ট্রের মামলা, এগুলা আমাদেরকে তো হেফাজতের মামলা কইতে অনেকে ভয় পায়, এটাও কয় নাই, অনেকে কয় নাই, অনেকে অনেকে বলছে, চেষ্টা করছে। মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহুমুল আলিয়া উনি বারবার ইয়া দিছেন যে অন্যায়ভাবে ধরে রাখা হয়েছে এই লোকগুলোকে, কিন্তু অনেকে এটা স্বীকার করতে রাজি হয় নাই। একদিন মুহিবুল্লাহ বাবুনগরী সাহেবের কাছে বাইর হওয়ার পর পরে আর কি একজনে গিয়ে বলতেছিল যে হুজুর, এই যে কেউ কেউ বলছে আপনাকে যে বলছে গুনবী নাকি হেফাজতের কেউ না, এই জন্য গুনবীর মামলা হেফাজতের মামলা দিবে না। তখন হুজুর বলছেন, আল্লাহ হুজুরকে নেখায়াত দান করেন, বলছে গুনবী যদি হেফাজত না হয়, হেফাজতের লোক না হয়, তাহলে হেফাজতের লোক কেনা? এ কথা মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহুমুল আলিয়া বলছে, সাক্ষী আছে, বলে সব হুজুরের খাদেম সব সব ছিল এইরকম। এটা হলো গণতন্ত্রের বিশ্ব হলো, দেখেন নাই কালিমাওয়ালা তিনজন কালিমার পতাকা নিয়ে গেছে ইসলামী দলের ইসলামী দলের সমাবেশে। তো এই পুলিশরা বলছে এই তিনজন আমাদের লোক না, এরা কালিমার পতাকা নিয়ে আসছে, এদেরকে জেলে নিয়ে যান।
কথা কয় না কেন? বুঝেন আপনারা কত ভয়ঙ্কর। ও যে ও যে ইসলামের উত্থান, মুসলিম সম্প্রীতি, ইসলামী সম্প্রীতি, এটাকে বাধাগ্রস্ত করতে হবে। তুমি যদি তোমার মুসলমানকে মাইনাস করে দাও, এই মুসলমান আমার না, এই মুসলমান আমার না, এই মুসলমান আমার না, এই মুসলমান আমার না, তো তুমি আর তোমার বউ মিলানি ইসলাম না, তুমি আর তোমার তোমার মতো তুমি যেরকম কাউরে মানো না, সবাই মুরতাদ, সবাই কাফের, সবাই বেঈমান, শুধু তুমি মুসলমান, এরকম। তো এই সিটিটিসি কাউন্টার টেররিজমে আমাকে বারবার এরা প্রশ্ন করছে, তোমরা যে ইসলামী খেলাফা বলো, ইসলামী শরিয়া বলো, সেটার রোড মডেল কোথায়, নমুনা কোথায়, কিভাবে চলবে? আলহামদুলিল্লাহ তার ঠিক দেড় মাস পরে আল্লাহ রোড মডেল প্রতিষ্ঠা করে দিছে। তো এখন কই সিটিটিসি ওয়ালারা, এখন কোথায় ওই সকল গোয়েন্দারা যারা হ্যাঁ ইউরোপ, আমেরিকা আর ইন্ডিয়ার ডলার আর রুপি খেয়ে ইসলামের বিরুদ্ধে আদা জল খেয়ে নামছ? এখন দেখো তোমাদের রোড মডেল আছে না নাই? চার বছর ইসলামী শরিয়া, ইসলামী ইমারা প্রতিষ্ঠা করে বিশ্বের দরবারে মাথা উঁচু করে আলহামদুলিল্লাহ অগ্রসর হচ্ছে মোল্লারা। আমেরিকান ডলারের চেয়ে এখন আফগানি মুদ্রার দাম বেশি। অপেক্ষা কর, আরো দেখবি। এটা আল্লাহর ওয়াদা হইতেছে রে বেটা, আল্লাহর ওয়াদা বাস্তবায়িত হচ্ছে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা মুমিন হও, মুমিন হও, মুসলমান হও। মুমিন মুসলমান কখনো রাসূলের আদর্শ বাদ দিয়া Abraham Lincoln, Lenin, Karl Marx, Mao সেতুমের আদর্শ ধারণ করতে পারে না। তোমরা মুমিন হও, মুসলমান হও, মুত্তাকি হও। মুত্তাকিরা কোনোদিন নারীদের ড্যান্স দেখতে পারে না। মুত্তাকিরা বেগানা, বেলাজা, বেহায়া, দইয়ুস, আবার হিন্দু মহিলা, তাদের ড্যান্স দেখতে পারে? দাবি করে আমি হইলাম মুত্তাকি। কেমনে আপনি মুত্তাকি হইলেন? মুত্তাকি হইতে হলে মুত্তাকিরা কি পর নারীর পর নারীর উলঙ্গ ড্যান্স মানে বেপর্দা ড্যান্স এগুলো দেখবে? কথা বলেন না কেন? কি রে, এটারে মুত্তাকি বলে নাকি? মুসলমান কাকে বলে? রসুলের মুত্তাবে কাকে বলে? যে কুফর শিরিককে সমর্থন করে, সকল ধর্মকে সঠিক বলে? কখনো সম্ভব না। এই মুসলমান, এই যে বলা হইতেছে এই গণতান্ত্রিক সিস্টেমে তাদের কি হবে? পৃথিবীর কোথাও গণতান্ত্রিক সিস্টেমে ইসলাম আসে নাই, ইসলাম প্রতিষ্ঠা হয় নাই, পৃথিবীর কোথাও হবে না, সম্ভব না। রাস্তা বন্ধ। এখন তো হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের ভোট নিয়া এটা আরো মজবুত হয়েছে।
কথা বুঝেন না মনে হয়? ধরেন কারো নাম বললে তো সবাই অসন্তুষ্ট হবেন, ধরেন আমি আমার কথাই বলি, যদিও ইনশাল্লাহ আমি কোনোদিন হিস ও হাওয়াস সুস্থতা থাকলে ইনশাল্লাহ আল্লাহর কাছে পানা চাই, কোনোদিন গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট করব না। আর যদি করি কখনো আপনারা আমাকে ভোটও দিবেন না আর দাওয়াতও দিবেন না। বলবেন যে এটা নষ্ট হয়ে গেছে, এটা এখন শেয়ারের দামটা পড়ছে অথবা লোভে পড়ছে। ক্ষমতা আর লোকিরে ভয় যে না জানি আমারে কি ট্যাগ লাগাইয়া দেয়, যদি আমি গণতন্ত্রের বিরুদ্ধে বলি কি ট্যাগ লাগাইবো, আমার রসুলের কাজ্জাব দাজ্জাল, আমার রসুলের সাহের, আমার রসুলের কাহেন, কয় না রে? হ্যাঁ, তো আমার রসুলেরও যদি মিথ্যুক বলতে পারে, আমার রসুলেরও যদি গণক বলতে পারে, আমার রসুলেরও যদি এরকম ভাবে জাদুকর বলতে পারে, তো আমার জঙ্গি বললে সমস্যা কি? গণতন্ত্রের বিরোধিতা করলে জঙ্গি হবে? মানে এই গণতন্ত্র ধ্বজাধারীরা তারাও গণতন্ত্র মানে না, কারণ তাদের গণতন্ত্রেই আছে যে কোনো ব্যক্তি তার আদর্শ তার মতবাদ প্রচার করতে পারে। আমার আদর্শ আমার মতবাদ ইসলামী খেলাফা, আমি গণতন্ত্রকে বিশ্বাস করি না, খেলাফাকে বিশ্বাস করি। তো তোমরা না আমাকে কি দিছ? স্বাধীনতা দিছ। তোমাদের গণতন্ত্র না আমাকে স্বাধীনতা দিছে। গণতন্ত্রের কি করা? সমালোচনা করা। তো আমি গণতন্ত্রের সমালোচনা করতেছি। গণতন্ত্র কুফরি, গণতন্ত্র শিরকি, গণতন্ত্র সৃষ্টি করা হয়েছে ইসলামী ইমারা, ইসলামী শরিয়া, ইসলামী খেলাফা, ইসলামী ভ্রাতৃত্ববোধ, ইসলামের উত্থানকে ধ্বংস করার জন্য। সুতরাং এই গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। এতদিন এটা বলছি অনেকের বুঝে আসে নাই, আলহামদুলিল্লাহ আশা করি পাঁচই আগস্টের পরে আরো অনেকের বুঝে আসাটা সহজ হয়েছে। বুঝলে আরি, বুঝেন নাই? বুঝলে আরি। আর যদি আপনি জাগ্রত থেকে ঘুমের বান ধরেন তাহলে কি আপনাকে জাগানো যাবে? কোনোদিন জাগানো যাবে না। ঘুমে থাকলে জাগানো যাবে। গুনবীর এত চিল্লানি, এতেও যদি আপনার ঘুম না ভাঙ্গে, আপনি আসলে ঘুমান নাই, আপনি ঘুমের বান ধরছেন। ভালো করে শোনেন, পাঁচই আগস্টের পরে এটা আরো প্রকাশ পাইছে, কোনোভাবেই গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। কারণ গণতান্ত্রিক ইসলামী দলের নেতা নেত্রীদের যে বক্তব্য, ইসলামী দলের সমাবেশে দৈয়ুস মহিলা, যুবতী মেয়ে, আঠারো বছর, বাইশ বছর, বিশ বছর, ভার্সিটির মেয়েরা লেকচার দিচ্ছে, লেকচার। আর ইয়াং জেনারেশন ওনারা কি করতেছে, ওনার বয়ান শুনতেছে একেবারে বারাকা সহকারে।
কি নাই? রে মুসলমান, আমারে ভুল বুঝিস না রে বাবা, আমারে ভুল বুঝলে কি হবো আমার? তুমি তোমার আকলকে প্রশ্ন করো না। এতগুলো পুরুষের সামনে এখানে যদি একটা মহিলাকে লেকচার দিতে দেওয়া হয়, বোরকা ছাড়া, পর্দা ছাড়া, তার শরীরের ভিতরে কোনো ওড়না একটা এখানে প্যাচ দিয়ে রাখছে, গলায় প্যাচ দিয়ে না, বাসিটির কি কয় এটা বলতে পারবো না, প্রোডাক্ট তো ভার্সিটির, উনি তো ভার্সিটির প্রোডাক্ট, তো উনি ভার্সিটিতে পড়ে, ভার্সিটি সিস্টেমে ওড়নাকে পেঁচাইয়া দিয়া উনি এসে কি করতেছে, ইসলামী দলের ভূয়সী প্রশংসা করতেছে। হিন্দু মহিলা ইসলামী দলের সমাবেশে কি করতেছে, বক্তব্য দিচ্ছে। তো অসুবিধা কি? সরকারি মাদ্রাসার প্রিন্সিপাল হিন্দু মহিলা হইলে তাইলে অসুবিধা কি? ইসলাম ধর্ম শিক্ষার শিক্ষিকা হিন্দু মহিলা হইলে? বুঝেন এবার এগুলাতে কিভাবে স্বাভাবিকীকরণ করা হচ্ছে বাবা, এটা স্বাভাবিককরণ চলতেছে, স্বাভাবিককরণ।